আমার নাম সুজন চন্দ্র। আমার department tourism and hospitality management, session বাইশ তেইশ। আমার জেলা দিনাজপুর, থানা ঘোড়াঘাট। আমি রাষ্ট্র নির্বাচনে কার্যনির্বাহী পদে দাঁড়াইছিলাম এবং জয়লাভ করছি আমি। আর এই মূল কারণ হচ্ছে যে এখানে যে কার্যনির্বাহী পদের যে আমি আশা ছিল আর কি যে ক্যাম্পাসে যে ভাই বোনেরা আছে তাদের যে অধিকার আদায়ে সর্বদা সচ্ছল থাকার জন্য, কারণ বিগত প্রায় পঁয়ত্রিশ বছর পর একটা নির্বাচন, রাষ্ট্র নির্বাচন। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে কার্যনির্বাহী পদে যদি আমি হতে পারি, যে ভাই বোনেরা যে আছে তাদের যে অধিকার আদায়ে আমি সর্বদাই সোচ্চার থাকবো, অধিকার আদায় করতে পারবো। আমি শিবির কেন পছন্দ করলাম এই ক্ষেত্রে যদি আমি বলি, সেক্ষেত্রে আমি বিশ্ববিদ্যালয়ে আসার পর অনেক অবজারভেশন করে দেখলাম যে এই দলটা একটা আদর্শ নীতি, একটা যোগ্য সম্পন্ন একটা দল। সেই দলে আপনার অনেক দেখলাম যে ওয়েলফেয়ারমূলক, কল্যাণমূলক তারা কাজে নিয়োজিত। সেক্ষেত্রে তাদের মনে হচ্ছে যে এই দলে যদি আমি আসতে পারি, আমি তাহলে ক্যাম্পাসে একটা ইতিবাচক একটা এবং অনেক ক্যাম্পাসে যে অনেক কাজ আছে, অনেক কাজ করতে পারবো আমি। হ্যাঁ, জয়ী যখন হলো অনুভূতি তো এটা একটা মানে কি আর বলি, মানে সবচেয়ে আর কি অনুভূতি বলে ভাষায় আর প্রকাশ করা যাবে না, এত একটা অনুভূতি। সেক্ষেত্রে অনেক সুন্দর আর কি লাগছে ওই মুহূর্তটা, যে সময় শুনছি মাইকে যে আমি জয়লাভ করছি, ওই মুহূর্তটা আর কি। সেক্ষেত্রে যদি আসলে বলি যে কার্যনির্বাহী যারা আমরা সদস্য আছে, সেক্ষেত্রে আমাদের মূল টার্গেট হচ্ছে যারা ইশতেহার দিয়েছে বারো মাসে চব্বিশটি ইশতেহার, সেগুলো যারা বাস্তবায়ন হবে এবং বাস্তবায়ন করার জন্য আমরা হস্তক্ষেপ করতে পারবো এবং যাতে জবাবদিহিতা করতে পারবো যে মানে ওই কাজ করতেছে কি না করতেছে আমাদের যে ভাইয়েরা আছে। সেক্ষেত্রে আমার প্রথমেই যে আমি কাজ ধরবো সেটা হচ্ছে আমাদের যে মন্দির আছে, ওই মন্দিরে আমি পানির একটা ফিল্টার দেবো। শিবিরের যে বিষয়টা, শিবির একটা ইসলামী সংগঠন, এটা সত্য। তারপরেও যে যে মানুষের মনে ভাবে একটা আছে যে শিবির আসলে হলে যে ক্যাম্পাসে অনেক ধরনের একটা প্রভাব পড়বে, যে হচ্ছে নারীদের বিষয়ে তাদের বিষয়ে হস্তক্ষেপ। কিন্তু আপনারা অলরেডি দেখবেন যে পাঁচই আগস্টের পর থেকে বা তার আগেও আগেও দেখবেন আপনারা যে শিবির যে এই দল, এই দল একটা আদর্শ একটা দল, সেই দল আপনারা লক্ষ্য করে দেখবেন যে কোনো নারীদেরকে হস্তক্ষেপ করছে এই ধরনের কোনো রেকর্ড নাই। যে ইসলামী ছাত্র শিবির যে নারীদেরকে সম্মান সর্বোচ্চ জায়গাতে, সেক্ষেত্রে আমি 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 বলবো যে আমার যে সনাতনী ভাই বোনেরা আছে সেক্ষেত্রে তাদের তাদের যে ধর্মীয়, আমাদের যে ধর্মীয় প্রোগ্রাম আছে এগুলোতে তারা কখনো হস্তক্ষেপ করেনি এবং আমাদের আমাদের যে ভাই বোনেরা আছে তাদেরকে কখনো হস্তক্ষেপ করেনি, তারা আমরা সর্বদা স্বাধীন। সেক্ষেত্রে থেকে আমি আরও ভালো কাজ করতে পারবো, এটা আমি আশা করি। পরের জন্ম যেগুলো আসবে প্রজন্ম, তাদের তাদেরকে আমি বলতে চাইবো যে তারা যেন এই ধরনের একটা কার্যক্রমে যেন অ্যাক্টিভিটি যেন সক্রিয় হয়। আমি নির্বাচনের বিষয়ে যদি বলতে চাই, জয় পরাজয় এটা একটা থাকবে, এটা স্বাভাবিক বিষয়। সেক্ষেত্রে ক্যাম্পাসের আমাদের সকল সকল যে ভাই বোনেরা আছে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করবো। যেহেতু আমাদের এটা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় উন্নয়ন করার জন্য তাদেরকে পরামর্শ নেওয়া, পরামর্শ দেওয়া সব কিছু মিলেই আমরা সবাই একসঙ্গে কাজ করবো, এই আশায় আমি ব্যক্ত করি।